মাত্র দশ মিনিটে কোনো রকম প্যারা ছাড়াই আজকের এই মেরা পিঠা তৈরি করে দেখাবো। এটি কোনো কোনো অঞ্চলে মেরা পিঠা বা সাইন্না পিঠা বা গোটা পিঠা নামে পরিচিত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে কিচেন কুইনের পক্ষ থেকে স্বাগতম। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। শীতের সকালে বা সন্ধ্যায় এ ধরনের ধোঁয়া ওঠা মেরা পিঠা খেতে কিন্তু দারুণ মজা লাগে। ঘরে যদি মাত্র দুটি উপকরণ থাকে তাহলে এই পিঠাটা তৈরি করা যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি দুই কাপ আতপ চালের গুঁড়া নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এর মধ্যে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি। অল্প অল্প পানি দিয়ে চালের গুঁড়াটাকে মেখে নেব। যখন এরকম মুঠো করা যাবে তখন আর পানি দিব না। এরকম মুঠো করে চেপে চেপে এবারে স্টিম করে নেব। আমি আগে থেকে চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি পাঁচ মিনিট স্টিম করে নেব। চলে আসলাম পাঁচ মিনিট পর। এবার এটাকে নামিয়ে দলাগুলো আমি ছাড়িয়ে নেব। এবার ফুটন্ত গরম পানি অল্প অল্প দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নেব। অনেকটা সময় নিয়ে আমি ডোটা মথে নেব, যেন পরবর্তীতে পিঠা তৈরি করার পর পিঠাটা যেন ফেটে না যায় এবং ক্র্যাক না পড়ে। আমি ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছিলাম। এবার একটা লেচি নিয়ে এক বাটির মতো শেপ দিয়ে এর মধ্যে গুড় দিয়ে মুখটা ভালো করে সিল করে দেব, যেন পরবর্তীতে স্টিম করার সময় পিঠার ভিতর থেকে গুড় বেরিয়ে না আসে। এখন আমি এইটাকে মেরা পিঠার শেপ দিয়ে নেব। আপনারা চাইলে গোল করেও শেপ দিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আমি যেভাবে করেছি ঠিক এভাবে করলেই হবে। এটা বলে বোঝানো কঠিন, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি। এবার আমি সবগুলো পিঠা স্টিমে দিয়ে দিব। স্টিমে দিয়ে আমি দশ মিনিট ভাপ দিয়ে নেব। পিঠার সাইজ অনুযায়ী সময়টা একটু কম বেশি লাগতে পারে। দশ মিনিট পর আমার পিঠাটাকে নামিয়ে নিচ্ছি। পিঠাটা একদম তৈরি হয়ে গেছে। পিঠাটা নামাতে নামাতে বলে দিচ্ছি, আমার এই সহজ পদ্ধতিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সবার আগে ভিডিওটা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। এই পিঠাটি গরম গরম খেতে খুবই মজা লাগে। যদি পিঠাটা ঠান্ডা হয়ে যায় তাহলে আপনারা আবারও সেম প্রসেসে পিঠাটাকে দুই মিনিট ভাপ দিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে পিঠাটা ভেঙে দেখাচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।